আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখুন আমার মগের ভিতরে আর বালতির ভিতরে কি, এটা হচ্ছে পেঁয়াজের খোসা ভিজানো পানি। এটা কিন্তু এক ধরনের ওষুধ। এটাকে আমরা হচ্ছে একদম সেকে পরিষ্কার করে মরিচ গাছের গোড়ায় এবং মরিচ গাছের পাতায় দেব। কিভাবে দেই সবাই আমার সাথে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। এই পানিটাকে সেকে তারপর বোতলে দিতে হবে। না থাকলে তো আপনার ই দিয়ে বের হবে না, স্প্রে দিয়ে। কিন্তু আমি চেষ্টা করতেছি ছাকা ছাড়াই যদি ফ্রেশ পানি ঢুকানো যায় তাহলে তার মন্দ হয় না। না উঠে না ফ্রেশ পানি, চাকনি লাগবে। দেখি চাকনি নিয়ে আসি। এই পেঁয়াজের পাতাকে কিন্তু দুই তিন দিন ভিজিয়ে রাখতে হবে। পেঁয়াজের পাতা না, সরি, পেঁয়াজের খোসা। আমি চাকনি নিয়ে এসেছি, এখন সেকে নিচ্ছি। পানিটা ভালো করে না সেকে নিলে স্প্রের মাথা দিয়ে বের হবে না। ভালো করে সেকে নিলে বের হবে কিনা আল্লাহ জানে, যেহেতু কোনোদিন দেই নাই। আর দিয়ে দেখি কি হয়। এই যে দেখুন আমার ছাকা পানি বোতলে নিয়ে নিচ্ছি। বোতলে আমি স্প্রের মুখা লাগাই নেব, তারপর আস্তে আস্তে স্প্রে করব। পানিটা কিন্তু দুর্গন্ধ হয়ে গেছে, দেখে এত সহজ মনে করেন না। পানি দিয়ে গন্ধ ছড়াই গেছে পেঁয়াজের। আমার আগে একটা মেডিসিনের ডিব্বাই ছিল একটা স্প্রে, এইটাই কাজে লাগাবো। আমরা এই গাছ থেকে মরিচ একটু আগে ছিঁড়ে নিয়ে গিয়েছি। এখন হচ্ছে গাছগুলো যে থুপড়ি লাগছে, এই ওষুধ দিলে নাকি আমার হাজবেন্ড বলে এই ওষুধ দিলে নাকি থুপড়ি সেরে যাবে। কোথায় দেখছে আল্লাহ জানে, তবু চেষ্টা চালাইয়ে দেখি হয় নাকি। হইলে তো আলহামদুলিল্লাহ, যদি কাজে লাগে। আর যদি না লাগে তাহলে তো কষ্ট করা পর্যন্ত শেষ। অবশ্য পরবর্তী ভিডিওতে রিভিউ দিব যে কেমন হয়েছে, গাছগুলো কি ভালো হলো কি হলো না স্প্রে করার পরে, সেটাও এক সময় আপনারা দেখতে পাবেন। আর যদি ভালো হয় স্প্রে করার পরে, তাহলে আপনারা এই পদ্ধতি কাজে লাগাইতে পারবেন।
আমি তাহলে কাজ করতে থাকি আর আপনারা ভিডিও দেখতে থাকুন। ভিডিও দেখতে দেখতে অবশ্যই কমেন্টস করে জানান আমার ভিডিওটা কেমন হয়েছে, আর এই পদ্ধতি কে কে কাজে লাগাতে চান সেও কমেন্টস করে জানান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।